Hey hello, welcome back to my channel TumpaaTarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারো কার্ড রিডিং। দেখবো লর্ড শিবা তোমাদেরকে কি মেসেজ দিচ্ছে এই মুহূর্তে। লর্ড শিবা তোমাদেরকে কি মেসেজ দিচ্ছে? Message for you, Lord Shiva message for you. ঠিক আছে, চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করব। আর হ্যাঁ, প্রতিবারের মতো আজকেও দু দুটো গ্রুপ তোমাদেরকে আমি দিচ্ছি বা দেবো। চলো শুরু করি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। জাম্পিং যেটা পড়বে সেটাই নেব। লর্ড শিবা গাইডেন্স, মানে এই মুহূর্তে তোমাদের গাইডেন্স কি? Only two card. চল পড়ে গেছে, পছন্দ করে নাও। Group one, group two, group one, group two. Group one দিয়ে দেখবো, গ্রুপ টু দিকে রাখলাম। আচ্ছা আমি থামিয়ে একটা কথা বল। কালকে গত পরশু দিন আমি একটা গান গেয়েছিলাম, ভালো লাগলো গাইলাম। একজন কমেন্ট করেছিল, মনে হয় নাম অভিজিৎ, এরকম কিছু একটা নাম হবে, কি ম্যাডাম প্রেমে পড়েছেন নাকি? প্রেমে আমি হাসলাম কেন? ব্যক্তিগত, বলা যাবে না। গানটা আমি প্রথম কথা গাই, সেটা আমার হবি, আর হাসি মজাটা করি। প্রথম কথা আমাকে দেখে অনেকে হিল হয়, আমার স্মাইলিং ফেসটা দেখে কারোর মুখে যদি একটু হাসি ফোটে, এর থেকে বড় কিছু, এর থেকে বড় পাওয়া আর কি? কারোর ছেলে মানুষই মনে হতে পারে, কারোর বোকা বোকা মনে হতে পারে, আমাকে দেখে অ্যাটলিস্ট কেউ তো হাসে রে বাবা, তার মুখে একটা একটা স্মাইল তো আসে রে বাবা, এটা অনেক বড় কিছু দেওয়া না। আমি গিফট করি তাদেরকে, আমি তাদেরকে আনন্দ দিই এবং আমার গানটা ভালো লাগে। গানটা আমার গান গাইতে আমার ভালো লাগে, ভীষণ ভালো লাগে গান গাইতে, মাঝে মধ্যে গান গাই। তো প্রেম করার মতো বয়স, ইচ্ছে কোনোটাই আমার নেই, শখ কোনোটাই আমার নেই। তাই এরকম বোকা বোকা কমেন্ট কিন্তু করবে না। আচ্ছা, আমি যখন খুব সিরিয়াস হয়ে রিডিং করি, যারা আমার থেকে মানে আমার রেগুলার যারা ক্লায়েন্ট, তারা রীতিমতো ভয় পেয়ে যায়। তারা বলে এই টুম্পাদিকে আমরা চিনি না, এটা অন্য কেউ বলে মনে হয়। তাদের তাদের এই আমার স্মাইলিং ফেসটা দেখে দেখে অভ্যস্ত, ঠিক আছে? তাই আমি আমি হাসি, অন্যকে আনন্দ, অন্যরা যদি আনন্দ পায় আমার হাসি মুখটা দেখে, তাহলে why not, আমি কেন হাসবো না? বোকা বোকা কমেন্ট কমেন্ট যেন আমি দ্বিতীয় দিন না পাই। গান ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো, তা না হলে না করো। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যারা এটা পছন্দ করেছো। তোমাদের কার্ড এটা নীলকণ্ঠ, মানে আমি বলছি আমি ট্যারট থেকেও নেবো কিছু কার্ড, ঠিক আছে? বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে। এখান থেকেও জাম্পিং নেব। চলো নীলকণ্ঠ, চলো পড়ে গেছে তোমাদের কার্ড। হুম, আচ্ছা, তোমাদের এই মুহূর্তের গাইডেন্স গ্রুপ ওয়ান। প্রথম কথা, তোমরা নীলকণ্ঠে পছন্দ করেছো, মানে নীলকণ্ঠ not so easy easy, কারণ নীলকণ্ঠ যে কিনা বিষ পান করে নীল হয়ে রয়েছে। তো এই মুহূর্তে তোমরা অনেক সমস্যার মধ্যে রয়েছো, ডেফিনেটলি রয়েছো, কারণ তোমরা পছন্দ করেছো নীলকণ্ঠ। হুম, এক মিনিট, আমি না হেডফোনটা ইউজ, ইয়েটা মাইকটা ইউজ করি। হ্যাঁ, তো এই মুহূর্তে তোমরা কোনো না কোনো সমস্যার মধ্যে ডেফিনেটলি রয়েছে, কারণ তোমরা পছন্দ করেছো নীলকণ্ঠ।
কোর্ট কেস হতে পারে, কোনো ঝামেলা, মোট কথা কোনো ঝামেলার মধ্যে তোমরা জর্জরিত, মানসিক স্ট্রেস হতে পারে, কোর্ট কেস হতে পারে, ফ্রড, কোনো কিছু নিয়ে ফ্রড তোমাদের সাথে ঘটতে পারে, বা আর্থিক দিক নিয়ে তোমরা প্রবল পরিমাণ টেনশন করতে পারো। কোনো কোনো সমস্যা ডেফিনেটলি তোমরা আছো, মানসিক টেনশন, শারীরিক অসুস্থতা, কোনো ফ্রড, চুরি চুরি হতে পারে তোমাদের সাথে, কোর্ট কেস, এরকম এরকম নানা রকম সমস্যার মধ্যে তোমরা ডেফিনেটলি পড়েছো। তো তাই তোমরা গ্রুপ ওয়ানটা পছন্দ করেছো, নীলকণ্ঠ, ঠিক আছে। অনেক রকম সমস্যা আমি এখানে দেখতে পাচ্ছি। তোমরা কুইকলি সাজেশন চাইছো এই মুহূর্তে, সবাই চায়, শুধু তোমরা বলে না, প্রত্যেকে চায় যে আমরা সমস্যা থেকে কিভাবে তাড়াতাড়ি বেরোবো, প্রত্যেকেই তাড়াতাড়ি বেরোতে চায়। কিন্তু বিশেষ করে যখন আমরা তাড়াতাড়ি করি তো তখন সেটা কিন্তু জট পাকিয়ে যায়, হয় না যে একটা সুতোর গিট্টি ভাবো, একটা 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 সুতোতে গিট্টি পড়ে গেছে বা কোনো কিছুতে একটা গিট পড়ে গেছে, তো সেটাই যখন আমরা তাড়াতাড়ি করে খুলতে যাই তখন কিন্তু সেটা খোলে না, সেটা আরও গিট পাকিয়ে যায়, বোঝাতে পারলাম? তো এখানে সেরকম নাম্বার এইট স্যাটার্ন, তোমরা কুইকলি চাইছো কিন্তু সেটা ধীরে ধীরে সম্ভব, মানে ধীরে ধীরে পসিবল হবে, কিন্তু কুইকলি চাইছো, এখানে কিন্তু এইট সংখ্যা দেখতে হবে, সংখ্যা কিন্তু এইট, সংখ্যার অনেক গুরুত্ব। আচ্ছা, কার্ড কি বলছে? তোমাদের গাইডেন্স হচ্ছে নীলকণ্ঠ। কি বলছে নীলকণ্ঠ? বলছে blessing of optimism, you will get the job done. Blessing, actually Nilkantha blessing করছে, মানে আশীর্বাদ দিচ্ছে, এ তোমরা সমস্যা থেকে সমাধান তোমরা ডেফিনেটলি পাবে, ঠিক আছে? এবং তুমি যে কাজটা করছো সেটা ভালো, অ্যাপ্রিসিয়েট করছে তোমাকে কিন্তু নীলকণ্ঠে। কিন্তু আমি এখানে সাজেশন, মানে আমি এখানে বলবো হুটোপাটি করো না, একটু ধীরে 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 ধীরে, সবাই চায় সমস্যা থেকে বেরোয় তাড়াতাড়ি, কিন্তু এখানে ধীরে ধীরে একটা রিকভারের বিষয়কে কিন্তু ইন্ডিকেট করছে। সমস্যাটাকে আরও গভীরভাবে বোঝার চেষ্টা করো, সমস্যার মধ্যেই কিন্তু সমাধান থাকে। তো এক্ষেত্রেও সেটাই, সমস্যাটাকে গভীরভাবে বোঝো, সমাধান তোমরা পেয়ে যাবে এবং সেটা ধীরে ধীরে কিন্তু রিমুভ হওয়ার বিষয় বা ধীরে ধীরে ঠিক হওয়ার বিষয়কে এখানে দেখাচ্ছে। তোমরা যেই সমস্যা আছে সেই সমস্যা থেকে বেরোবে, কিন্তু নিজের উপর বিশ্বাস রাখো, আস্থা রাখো এবং you will get the job done. এবং তুমি তোমার এই কাজটা সঠিক, সঠিকই হচ্ছে, কিন্তু সেটা ধীরে ধীরে এগো এবং ব্যালেন্স করে চলো, এটা ব্যালেন্সকেও ইন্ডিকেট করে। কোর্ট কেসের এখানে প্রবল পরিমাণে খুব টেনশন, প্রবল পরিমাণ মানসিক টেনশন, অনেক রকম চিন্তাধারা চলছে এবং এটা রিস্কের বিষয়কেও ইন্ডিকেট করছে, বা ফ্রড, তোমাদের সাথে কেউ ফ্রড জোচ্চুরি করতে পারে। Number seven, number eight, eight eight দুবার এসেছে স্যাটার্ন, ধীরে ধীরে এগোতে হবে।
গাজোয়ারি করে হবে না, বোঝাতে পারলাম? কারণ এখানে দেখো মারপিট হচ্ছে, ফায়ার তো এখানে মারপিট হচ্ছে, কিন্তু মানে লড়াই বা সবাই মিলে উঠে পড়া এখানে হবে না। এখানে বুদ্ধি, নিজের জ্ঞান, নিজের অভিজ্ঞতাকে ইউজ করতে হবে। কারণ স্যাটার্ন, শনিদেব, নলেজ, ইয়েলো নলেজকে ইউজ করো, নিজের বুদ্ধি, নিজের বিবেককে ইউজ করো, ঠিক আছে? সর্বক্ষেত্রে এই মুহূর্তে তোমাদের গাইডেন্স এটা। তো সর্বক্ষেত্রে নিজের নলেজ, নিজের বুদ্ধি এবং ধীর গতিতে এগো, নিজের বহুদিনকার যে অভিজ্ঞতা, নিজের অভিজ্ঞতা ইউজ করো, অন্যের না কিন্তু, বোঝাতে পারলাম? তো এইটাই তোমাদের উপদেশ বলো, এই মুহূর্তে তোমাদের দেবাদিদেব উপদেশ দিচ্ছেন, মানে এটা তোমাদের এই মুহূর্তে গাইডেন্স, বোঝাতে পারলাম? তো এই ছিল তোমাদের আজকে রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata. Group one, group two. বাহ, Veerabhadra, accept change and be powered, pured. আচ্ছা, তোমাদের ট্রান্সফর্ম, কোনো কিছু ট্রান্সফর্মের মধ্যে দিয়ে তোমরা যাচ্ছ। বীরভদ্র তোমাদের জন্য এসেছে। চলো আরো ডিপলি ট্যারো থেকে দেখবো। বীরভদ্রা, এই মুহূর্তে তোমাদের গাইডেন্স, দেবাদিদেব মহাদেব তোমাদের গাইডেন্স দিচ্ছে। এই মুহূর্তে তোমাদের guidance, Lordshivaguidanceforyou. Star, O six of cup, king of pentacles, queen of swords, okay. Bagala মুখ্যৈচ বিদ্মহে স্তম্ভিন্নচ্চ ধীমহি তন্ন বগলা প্রচোদয়াৎ। বগলা মুখ্যৈচ বিদ্মহে স্তম্ভিন্নচ্চ ধীমহি তন্ন বগলা প্রচোদয়াৎ। আচ্ছা, এখানে স্টারের এনার্জি, হ্যাঁ, এবং সিক্স অফ Pentacles, no, Six of Cup, King of Pentacles, Queen of Swords. আচ্ছা, এখানে প্রথম কথা ট্রান্সফর্ম, তোমরা কোনো না কোনো কিছু ট্রান্সফর্মের মধ্যে দিয়ে যাচ্ছ এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি এখানে। হুম বলছে blessing of your science bring destroyed, accept change and be pure. তো এই মুহূর্তে ট্রান্সফর্ম দেখতে পাচ্ছি। আচ্ছা, ট্রান্সফর্মটা কিন্তু এই মুহূর্তে তোমার মনে হতে পারে যে কেন আমার আমার লাইফে অনেক দুঃখ, আমার লাইফে অনেক কষ্ট, বা এই ট্রান্সফর্মটা তোমরা হয়তো মেনে নিতে পারছো না, কিন্তু বিশ্বাস করো এটা গুড ট্রান্সফর্ম। এই যে পরিবর্তন, এই যে তোমাদের জীবন যাকে বলে একেবারে নড়ে গেছে, ঠিক আছে, তোমার দুনিয়া যে নড়ে গেছে, হয়তো খুব ব্যথায় আছো, কষ্টে আছো এই মুহূর্তে, এই যে ট্রান্সফর্মটা চলছে, বিশ্বাস করো এটা গুড ট্রান্সফর্ম তোমাদের জন্য। তোমাদের আগত ভবিষ্যৎ খুব উজ্জ্বল, কারণ মেজার কি কার্ড, মেজার এসেছে এখানে স্টার, স্টারের এনার্জি। তো এই যে ট্রান্সফর্ম, এই ট্রান্সফর্মটা তোমাদের বৃদ্ধি করছে। তোমরা জীবনে যেটা চাইছো সেটাই পাবে, কিন্তু নিজের ওপর বিশ্বাস রাখো, বিলিভ করো নিজেকে এবং যাকে মানো তার উপর বিশ্বাস রাখো। লাভ চাইলে লাভ পাবে, সাকসেস চাইলে সাকসেস পাচ্ছ, কিং অফ প্যান্টাকেলস, ওয়েলথ এবং পজিশন, কিং অ্যান্ড কুইন পজিশনও পাচ্ছ, রেসপেক্টফুল ম্যান এবং ওমেনের কিন্তু এখানে এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং সিক্স অফ ওয়ান্ডস, এই যে স্লোলি স্লোলি যে চেঞ্জটা আসছে তোমাদের লাইফে, সেটা গুড চেঞ্জ। হুম হুম তো এই চেঞ্জটাকে তোমাদের কি করতে হবে না, একসেপ্ট করতে হবে। এখন যা চলছে, হয়তো খুব দুঃখে আছো, কাঁদছো, দিদি আমার দুঃখের দিন কি শেষ হবে না, আমার কি এই এই কষ্টের দিন শেষ হবে না, বিশেষ করে হবে। এখানে বীরভদ্র, লড়তে হবে না, সমস্যার সাথে এখানে লড়তে হবে এবং যেরকম চলছে সেটাকে একসেপ্ট করো। চেঞ্জ সর্বদাই বেটার কিছু, নতুন কিছু নিয়ে আসে। তো চেঞ্জ এলে লাইফে কখনো সেটাকে নিয়ে ভয় পেও না, দুঃখ করো না, কষ্ট পেও না। তোমাদের গাইডেন্স এটা, তোমাদের এই যে চেঞ্জটা খুব গুড, গুড চেঞ্জ। এখানে দেখো আগেরটা ছিল এইট এইট ছিল দুটো, এখানে ভেনাস সিক্স সিক্স দুটো, আগে ছিল এইট অফ ওয়ান্ডস, এখানে আছে সিক্স অফ ওয়ান্ডস এবং সিক্স অফ কাপ। তো এখানে ভেনাসের একটা ব্লেসিংকে ইন্ডিকেট করছে। তো এখানে ধীরে ধীরে বৃদ্ধি এবং স্টার নেম ফ্রেমকেও ইন্ডিকেট করছে। তো এখানে বীরভদ্র গাইডেন্স বলছে এই মুহূর্তে যেটা হচ্ছে সেটাকে একসেপ্ট করো, গ্রহণ করতে শিখো। ধরো একটা রাস্তা ভাঙছে, যখন ভাঙে মনে হয় কবে ঠিক হবে, এই ভাঙা রাস্তা দিয়ে যাবো আসবো, কত অসুবিধা হয় তো। কিন্তু সেই রাস্তাটা যখন ভেঙে আবার নতুন করে তৈরি হয়, তখন যখনই কোনো কিছু ভাঙে, হয়তো ভেঙেছে কোনো কিছু বা কোনো ডিস্টার্বের মধ্যে রয়েছো, হয়তো মেন্টালি স্ট্রেসের মধ্যে রয়েছো, তো বিশেষ করে সেটা তোমাদের ভালোর জন্য, তো এটাকে একসেপ্ট করো, ঠিক আছে। বি এবং নিজের and be pure, pure, okay, এবং নিজের পিওরিটির উপর বিশ্বাস করো এবং নিজের উপর বিশ্বাস রেখো এবং যেটা হচ্ছে সেটাকে হতে দাও, সেটাকে জোর করে আটকাবার দরকার নেই। ধরো কেউ চলে যাচ্ছে, যা ভাই বিদে হ, হুম যা বিদে হয়, মানে সে চলে যাচ্ছে বলে আমি কাঁদবো, তাকে ছাড়া আমি বাঁচবো না দিদি গো, বা একে এনে দাও সেকে, না, বেটার কিছু আসছে ভাই। সবসময় সবসময় আমাদেরকে হোপ রাখতে হবে যে না ওটা গেছে, বেটার কিছু আসবে। এটাই জীবন, কোনো কিছু কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না, ঠিক আছে? পরিবর্তনই নিয়ম, পরিবর্তনটাকে একসেপ্ট করতে শেখো, এটাই বীরভদ্র তোমাদেরকে বলছে, বুঝতে পারলাম? তো এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য হয়ে যায়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।